সর্বসম্মত সিদ্ধান্তে ভারতীয় জনতা পার্টি নতুন রাষ্ট্রীয় সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন বিহারের প্রবীণ নেতা নীতিন নবীন। এই পদের জন্য তার পক্ষে মোট সাঁইত্রিশ সেট মনোনয়নপত্র জমা পড়ে এবং অন্য কোনো প্রার্থীর নাম প্রস্তাব করা হয়নি। এর ফলে বিনা বিরোধিতায় নিশ্চিত হয় তার নির্বাচন। নীতিন নবীন বিজেপির শীর্ষ নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করবেন বর্তমান সভাপতি ও কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার স্থলাভিষিক্ত হয়ে। এই নির্বাচনের মাধ্যমে দলের ভেতরে তার প্রতি ব্যাপক আস্থা ও সমর্থনের প্রতিফলন ঘটেছে বলে মত রাজনৈতিক মহলের। প্রয়াত নবীন কিশোর প্রসাদ সিনহার পুত্র হলেন পাটনায় জন্মগ্রহণকারী নীতিন নবীন। তাঁর পিতা ছিলেন একজন সম্মানিত বিজেপি নেতা ও প্রাক্তন বিধায়ক। বাবার অকাল মৃত্যুর পর সক্রিয় রাজনীতিতে যুক্ত হন এবং ধীরে ধীরে বিজেপির সংগঠনে নিজের শক্ত অবস্থান তৈরি করেন তিনি। পাটনার বাঁকিপুর বিধানসভা কেন্দ্রের ধারাবাহিক প্রতিনিধি হিসেবে পরিচিত নীতিন নবীন। দু হাজার ছয় সালের উপনির্বাচনে প্রথম জয়ের পর দু হাজার দশ, দু হাজার পনেরো, দু হাজার কুড়ি ও দু হাজার পঁচিশ টানা পাঁচটি বিধানসভা নির্বাচনে বিজয়ী হন তিনি। সাম্প্রতিক বিধানসভা নির্বাচনে তিনি তাঁর নিকটতম প্রতিদ্বন্দ্বীকে প্রায় একান্ন হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন, যা তাঁর জনপ্রিয়তার প্রমাণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নীতিন কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকারে সড়ক নির্মাণ ও নগর উন্নয়ন মন্ত্রকের দায়িত্ব সামলেছেন নীতিন নবীন। পরে বিজেপির কার্যকরী সভাপতি নিযুক্ত হওয়ার পর তিনি পদত্যাগ করেন মন্ত্রিসভা থেকে। দলীয় রাজনীতিতে জেডিইউর সঙ্গে বিজেপির জোট অটুট রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি, যা বিহারে এনডিএ সরকারের সাফল্যের অন্যতম ভিত্তি বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজ্যের বাইরে জাতীয় পর্যায়েও দলের বিভিন্ন দায়িত্ব সামলেছেন তিনি। ছত্তিশগড়ে বিজেপির ইনচার্জ হিসেবে তাঁর সাংগঠনিক দক্ষতার প্রশংসা করেছে দলীয় নেতৃত্ব। মঙ্গলবার সকাল এগারোটায় দিল্লিতে বিজেপির সদর দপ্তরে প্রায় সাতশো জন প্রতিনিধি উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে নীতিন নবীনের বিজেপির জাতীয় সভাপতি নির্বাচনে ঘোষণা করা হবে বলে জানিয়েছে দল। Bureau report, News Now.